নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিম ফুলকপির একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। আর যদি পছন্দ হয় তো অবশ্যই লাইক শেয়ার করো। আর এরকম ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো রেসিপিটা শুরু করি, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। প্রথমেই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে পুরো রান্নাটা করব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। আর আমি দেখো একটু বড় বড় করে নতুন আলু কেটে নিয়েছি। তো তিনটে আলু আমি কেটে নিয়েছি। আলুটাকে এখন লাল করে ভেজে নেব মিডিয়াম আঁচে। খুব লাল করব না, আলুর গায়ে একটা হালকা কালার চলে আসলে আলুগুলোকে উঠিয়ে নেব। তো এপিট উপিট করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, হালকা কালার চলে এসেছে, এখন উঠিয়ে নিচ্ছি। ঠিক এভাবে আলুগুলোকে তোমরাও ভেজে নেবে। খুব সহজভাবে কিন্তু রান্নাটা করে দেখাবো। এখন আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আর সব সবজি কিন্তু ধুয়ে নিয়েছি, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার ভাজছি। ফুলকপিটাকেও সেমভাবে হালকা লাল করে ভেজে নেব। ফুলকপির গায়ে হালকা কালার আসলে উঠিয়ে নেব। ফুলকপিও কিন্তু ভাজা হয়ে গেছে, কালার চলে এসেছে হালকা। এখন কিন্তু আমি ফুলকপিগুলো উঠিয়ে নেব। আমি কিন্তু একটা ফুলকপির অর্ধেকটা ফুলকপি এখানে নিয়েছি, আলুর পরিমাণটা খুব কম দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে সেদ্ধ করে রাখা ডিম ভেজে নেব। তার আগে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ডিমটা আমার মেয়ে আজকে সেদ্ধ করেছে, তাই একটু কম সেদ্ধ হয়েছে, খোসা ছাড়াতে গিয়ে ভেঙে গেছে। তো তবুও আমি ভেজে নিচ্ছি, ভাজার পরে এগুলো ঠিক হয়ে যাবে। ডিমটাও কিন্তু একইভাবে খুব একদম লালচে করে ভাজবো না। ডিম বেশি ভাজলে ওপরটা দেখবে একটু চিমড়ে হয়ে যায়, তাই আমি ডিম কিন্তু হালকা ভাজা পছন্দ করি, হালকা ভেজে উঠে নেব। তো ডিমেরও মধ্যে দেখো কালার চলে এসেছে, ডিমটাও ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকেও একে একে তেল থেকে উঠিয়ে নেব। তোমরা যদি ডিম বেশি ভাজা পছন্দ করো তো বেশি ভেজে নেবে, তবে আমি কিন্তু এখন ডিমটা উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু এরকমই হালকা ডিম ভাজাই পছন্দ করি। তেল থেকে এখন ডিমটা উঠিয়ে নিয়ে এবার মেন প্রসেসে যাব। তো তেলের মধ্যে এখন দেব কিছু ফোড়ন। তেলটা প্রচণ্ড গরম হয়ে আছে, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এখন তেজপাতা, শুকনো লঙ্কার হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু মিডিয়ামে রেখেছি, নইলে কিন্তু ফোড়নগুলো আরও পুড়ে যাবে।
পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই। এখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো। তো ছোটো সাইজের দুটো টমেটো আমি কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার টমেটোর ওপরেই আমি দিয়ে দেব হলুদ আর লবণ, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। লবণ হলুদ দেওয়ার পরে টমেটোটার একটু কাঁচা গন্ধ মেরে নেব। লবণটা আমি একেবারে দিয়ে দিলাম রান্নার আন্দাজ করে, চাইলে আবার পরে দেওয়া যাবে যদি কম মনে হয়। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা আর আদা রসুন বাটা। লঙ্কা বাটার পরে আদা রসুনটা বেটেছি, তাই একটু লাল হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জিরে আর ধনে বাটা। সব মশলাই কিন্তু আমি শিলনোড়ায় বেটেছি। এই বাটা মশলার কিন্তু আলাদা একটা স্বাদ শিলনোড়ার। সমস্ত মশলা খুব সুন্দর করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অল্প একটু জল দিয়ে দেব, তাহলে মশলাটা কষানোর সময় কিন্তু পুড়ে যাবে না। মশলা পুড়ে গেলে রান্নার স্বাদ কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। তাই আমি লঙ্কা বাটার প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে কষিয়ে নেব, মিনিট দুয়েক কষিয়ে নেব। সব রান্নারই যত সুন্দর করে মশলা কষাবে রান্নার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যায়। মশলাটা কিন্তু কষানো হয়ে এসেছে, মোটামুটি দু মিনিট আরও কষিয়ে নিতে হবে, সেটা সবজি দেওয়ার পরে। এখন আমি ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিলাম। আলু ফুলকপি দিয়ে আরও কিন্তু এক থেকে দুই মিনিট এভাবেই কষিয়ে নেব খুব সুন্দর করে। ফুলকপির মধ্যে সুন্দর করে মশলা ঢুকে গেলে বেশ ভালো লাগে খেতে, যখন ফুলকপিগুলো মুখে দেবে কামড়। এখন আমি এই রান্নাটা একটু চিনি ব্যবহার করছি, তোমরা চাইলে দেবে, না চাইলে না দেবে। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একদম স্লো আছে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আমি কিন্তু ঠিক এক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এক মিনিট পরে খুলে নিচ্ছি। এখন কিন্তু পারফেক্টভাবে কষানো হয়ে গেছে আলু ফুলকপি। তো এই অবস্থায় আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। ডিম দেওয়ার পরে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে অপর দিকে কিন্তু আমি গরম জল করতে বসিয়ে দিয়েছি। এই রান্নাটায় গরম জল ব্যবহার করব। গরম জল দিলে রান্নার স্বাদ কিন্তু একদমই নষ্ট হয় না, তাই চেষ্টা করবে গরম জল দেওয়ার যে কোনো রান্নায়। জলটা আমি একটু বেশি পরিমাণেই দেব, আমি কিন্তু ঝোল ঝোল রাখবো। আলু ফুলকপি ডিম দিয়ে ঝোল বানালে ভীষণ ভালো লাগে। তো আরও অল্প জল দেব। জল দিয়ে খুব সুন্দর করে আমি সমস্ত ডিম আলু ফুলকপিকে ডুবিয়ে দিলাম। ঢাকা দিয়ে স্লো আছে চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। ঠিক চার মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। রান্না কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আলু ফুলকপি সমস্ত কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় নামিয়ে নেব। তার আগে ধনেপাতা ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে গরম মশলা গুঁড়োও দিতে পারো, আমার কাছে এখন নেই তাই দিলাম না। একটু নেড়ে চেড়ে গ্যাস অফ করে দেব। তোমরা ঘন যদি ঝোলটা রাখতে চাও তো একটু ঝোলটা মেরে নেবে। তো আমার রান্নার ফাইনাল লুকটা দেখে নাও, কত সুন্দর লোভনীয় তৈরি হয়ে গেল ডিম ফুলকপির রেসিপি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকে এ পর্যন্তই, ভালো।